সাবেক এমপি জারার বিরুদ্ধে চাঁদাবাজি ও হয়রানির অভিযোগ পাঁচশো মৎস্যজীবীর। চাঁপাইনবাবগঞ্জের সংরক্ষিত মহিলা আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সদস্য জারা জাবিন মাহবুব ও তার বাবা কাইয়ুম রেজা চৌধুরীর বিরুদ্ধে বিল দখল, চাঁদাবাজি, হয়রানি ও লুটপাটের অভিযোগ করেছেন মৎস্যজীবীরা। শনিবার দুপুর সাড়ে বারোটার সময় শিবগঞ্জ উপজেলার মনাকষা ইউনিয়নের কুমিরাদহ বিলে পাঁচশো মৎস্যজীবী পরিবারের ব্যানারে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে মৎস্যজীবীদের পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন কুমিরাদহ বিলের ইজারাদার মোহাম্মদ আলফাজ উদ্দিন। এ সময় তিনি বলেন, নিয়ম মাফিক চৌধুরী ইসমাইল সাজ্জাদ জোয়াদ ওয়াকফ স্টেটের মোতাওয়াল্লি ও সাবেক এমপি জারা জামিন মাহবুবের বাবা কাইয়ুম রেজা চৌধুরীর নিকট থেকে কুমিরাদহ বিল ইজারা নেয়, কিন্তু এমপি জারা তার লোকজনের মাধ্যমে ত্রিশ লাখ টাকা চাঁদা দাবি করে। চাঁদা দিতে অস্বীকৃতি জানালে এমপি নিজে উপস্থিত থেকে বিলের ধারে থাকা মাছের খাবার ও বিভিন্ন সরঞ্জাম লুটপাট করেছে। মৎস্যজীবীরা আরো বলেন, একাধিক মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে সাবেক এমপি জারা। এ নিয়ে প্রায় পাঁচশো মৎস্যজীবী পরিবার বিনিয়োগ করা আড়াই কোটি টাকা হারানোর আশঙ্কায় রয়েছে। এমনই বিভিন্ন হুমকি ধামকিতে বর্তমানে নিরাপত্তাহীনতায় রয়েছে মৎস্যজীবীরা। এ বিষয়ে থানায় অভিযোগ পাওয়া গেছে ও তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান শিবগঞ্জ থানার ওসি সাজ্জাদ হোসেন।